আজকে আলোচনা করব বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির নর্থ ডিরেকশন বা উত্তর দিক কোন কোন জিনিসকে রিপ্রেজেন্ট করে এবং এই ডিরেকশনকে কিভাবে পজিটিভলি অ্যাক্টিভেট রাখা যায়। বাড়ির উত্তর দিক হচ্ছে জলতত্ত্বের দিক, ওয়াটার এলিমেন্টের দিক। এই দিক রিপ্রেজেন্ট করে অর্থ, অর্থাৎ এই দিক যদি শুভ থাকে তাহলে সেই বাড়িতে কখনোই অর্থের অভাব ঘটবে না। এবং এই ডিরেকশন আরও বেশ কিছু জিনিস রিপ্রেজেন্ট করে, যেমন হচ্ছে নিউ অপরচুনিটিস, যারা ব্যবসায়ী তাদের জন্য নিউ কাস্টমার্স, এবং এই ডিরেকশন জীবনে প্রাচুর্যতা এনে দেয়। তাহলে এই ডিরেকশনে কি কি করলে পজিটিভলি অ্যাক্টিভেট হবে এবং শুভ থাকবে এবং কোন কোন জিনিস করা একদম উচিত নয় এই ডিরেকশনে। এই ডিরেকশনে কখনোই এই ডিরেকশনের কালার, এই ডিরেকশন যদি কোনো রুম থাকে তার রং কখনোই লাল হবে না, বা লালের কোনো শেডই এই দিকে রং করা চলবে না। যেমন লাল, অরেঞ্জ বা পিঙ্ক, কোনো কিছু যেন এই রঙগুলোর যেন কোনো রংটাই না থাকে এই ডিরেকশনে। তাহলে দেওয়ালের রং এই দিকে যে রুম রয়েছে দেওয়ালের রং কি করা যেতে পারে? ব্লু বা গ্রিন। জলতত্ত্বের রং হচ্ছে ব্লু এবং এই দিকে যে প্ল্যানেট রয়েছে সেটা হচ্ছে মার্কারি বা বুধ, তার রং হচ্ছে গ্রিন বা সবুজ। এই দুটো কালার করা যেতে পারে, তাহলেও কিন্তু বেশ শুভ। আর কি এই দিকে কখনোই যেন কোনো কিচেন বা টয়লেট না থাকে এবং এই ডিরেকশনে অবশ্যই যেন কোনো ওয়াটার সোর্স থাকে। আরও একটা পদ্ধতি আছে এই দিককে অ্যাক্টিভেট করা। এই দিকে একটা শঙ্খ, একটা মুক্ত এবং রূপোর কোনো বস্তু এদিকে রেখে দিন, ঠিক উত্তর দিকে। বাড়ির সেন্টার থেকে দাঁড়িয়ে কম্পাসে দেখে নেবেন উত্তর দিক কোনটা, সেই উত্তর দিকে একটা শঙ্খ, একটা মুক্ত এবং কোনো রূপোর বস্তু রেখে দিন। এই ডিরেকশন পজিটিভলি অ্যাক্টিভেট হবে এবং এই বাড়িতে কখনোই অর্থের অভাব ঘটবে না।